হাই ভিউয়ার্স, যারা আসলে ব্যবসা করতে চাচ্ছেন বা উদ্যোক্তা হয়ে কাজ করতে চাচ্ছেন এবং মানসম্মত এবং গুণগত মান শাড়িগুলো নিয়ে কাজ করতে চাচ্ছেন, তাদের জন্য আমাদের প্রতিষ্ঠান কিন্তু সবচেয়ে সেরা। কারণ আমাদের প্রতিষ্ঠান একমাত্র নিজস্ব প্রোডাকশন হাউস থেকে কিন্তু শাড়ি তৈরি করে থাকি, আর এই শাড়িগুলো সারা বাংলাদেশে সেল করে থাকি। আমাদের কাছে পাইকারি এবং খুচরো দুইভাবেই কিন্তু নিতে পারবেন এবং আপনাদের যদি অনেক কোয়ান্টিটি শাড়ি লাগে সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন। কারণ আমাদের প্রতিষ্ঠান এমন একটা প্রতিষ্ঠান যেখানে হিউজ পরিমাণে প্রোডাকশন করা হয় এবং প্রচুর পরিমাণে শাড়ি সারা বাংলাদেশে চলে যায়। তো খুব চিপস রেটে এবং রিজনেবল প্রাইজের মধ্যে আমাদের শাড়িগুলো একমাত্র ঘরে বসে থেকে কালেকশন করতে পারবেন। কারণ যারা আসলে বিজনেস করতে চাচ্ছেন বা অনলাইন ফেসবুক, ইউটিউব বা যেখানেই হোক সেল করতে চাচ্ছেন, তাদের জন্য একটু কম বাজেটের মধ্যে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি দরকার। আর এই শাড়িগুলো কিন্তু পেয়ে যাবেন একমাত্র আমাদের কাছে। কারণ আমরা শাড়ি সম্পর্কে যেহেতু বুঝি, শাড়ি সম্পর্কে যেহেতু কাজ করি এবং নিজস্ব তাঁত থেকে, তো সেক্ষেত্রে কিন্তু আমরা শাড়িগুলো সবসময় নিজেরা তৈরি করি এবং সেই শাড়িগুলো কিন্তু তৈরি করে কিন্তু আমরা সেল করি, কাস্টমারের অ্যাড্রেসে পৌঁছে থাকি। তো যারা আসলে অর্ডার করতে যাচ্ছেন আমাদের স্ক্রিনে থাকা কন্ট্যাক্ট নাম্বার সরাসরি কথা বলতে পারেন এবং যারা আসলে হিউজ পরিমাণে শাড়ি নিয়ে কাজ করতে যাচ্ছেন তারা একমাত্র আমাদের হোয়াটসঅ্যাপ প্লাস আমাদের ফেসবুক পেজের লিঙ্কে ভিজিট করতে পারেন। ধন্যবাদ সবাইকে।